হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Payel lifestyles-এর আমি পায়েল, আর চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। তো প্রথমেই দেখলে দুধ গরম করছি, আর এখানে দেখছো মিষ্টি রয়েছে। তো ওই দুধটা সোনাদের মানে খাবার দুধ কিছুটা বেঁচে ছিল। এবার বেঁচে রাখা দুধ দিয়ে আজকে আমি বাড়িতে তৈরি করব রসমালাই। সেটা কিন্তু একদম আমার নিজের পদ্ধতিতে, দোকানের পদ্ধতিতে কিন্তু না। আমি যেভাবে তৈরি করি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে তৈরি করব রুটি। তো আটাটা কিন্তু মেখে রেখে দিয়েছি, আর দুপুরের কিছুটা সবজি বেঁচে রয়েছে, তো সেই সব দিয়ে কিন্তু আজকে রাতে ডিনারটা এগুলো দিয়ে করে নেব। বন্ধুরা চলো তোমাদেরকে বলি যে আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রসমালাই তৈরি করি। তো এই যে সাদা মিষ্টি বেঁচে রয়েছে, তো দেখো আমি এখান থেকে চারটে মিষ্টি নেব, আর সেই মিষ্টিগুলোকে চামচের সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। আর দুধটা দেখলে গরম হচ্ছে, দুধটা কিন্তু অনেকটাই ছিল, তো ফ্রিজে রাখা ছিল। তো দুধটা ভাবছি একটু মানে একদম জাল করে করে দুধটাকে প্রায় অনেকটাই শুকিয়ে নেব। মানে ক্ষীর তৈরি করতে গেলে দুধটা যেরকম আর কি গাঢ় করে নিতে হয় সেরকমটাই করব, তবে তার থেকে একটু পাতলা রাখবো। আর এদিকে দেখো মিষ্টিগুলোকে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো এবারে কিন্তু আমি দুধের মধ্যে এই মিষ্টিগুলোকে দিয়ে দেব। আর হ্যাঁ, দোকানে কিন্তু ছানার থেকে ছোট ছোট মিষ্টি তৈরি করে কিন্তু রসমালাই তৈরি করে। তো আমার কাছে অতটা পরিমাণে দুধ ছিল না, তাই আমি মিষ্টি দিয়ে কিন্তু করে নিচ্ছি। কি বলতো, আমি যেভাবে করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো মিষ্টিগুলো কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু আর একটু আমি দুধটাকে জাল করে নেব। তো আস্তে আস্তে কিন্তু দুধটা দেখো অনেকটাই গাঢ় হয়ে আসবে। আর আমি কিন্তু এখানে কোনো চিনি অ্যাড করছি না, একটু মিষ্টির রস দিয়ে দিলাম, আর মিষ্টি তো দিয়েইছি, তো এতেই কিন্তু রসমালাইটা মিষ্টি হয়ে যাবে। আর বন্ধুরা এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে। আর এই যে রসমালাই কিন্তু রেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু হয়ে গেছে, অনেকটাই গাঢ় আছে, তবে এখন কিন্তু গরম রয়েছে। যত আস্তে আস্তে ঠান্ডা হতে থাকবে ততই কিন্তু জমতে থাকবে। আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। রুটি, লুচি, পরোটা যে কোনো খাবারের সাথে কিন্তু খেতে পারবে তোমরা। এভাবে একদিন বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা এদিকে দেখো আমি কিন্তু এবারে রুটিগুলোও করে নিচ্ছি। আর যেহেতু অনেকটা আগে থেকে আমার আটাটা রেডি করা ছিল, সেই জন্য দেখো রুটিটা তাড়াতাড়ি করাও হয়ে যাচ্ছে। আর রুটি কিন্তু আমার বরবাবু আর আমার বাচ্চারা ভীষণ ভালোবাসে খেতে। তো বন্ধুরা আজকের ডিনারটা করে নিই, দেখা হবে কাল সকালে। Good night. তো বন্ধুরা এই যে চলে এলাম পরদিন সকালে। তো সকালের সমস্ত কাজ হয়ে গেছে, সেই কাজের ভিডিও আর আজকে শ্যুট করিনি, কেন তোমরা তো মাঝে মধ্যে দেখেই থাকো সকালে ডেলি কী কী কাজ থাকে, তো সেই জন্য আর শ্যুট করলাম না ভিডিওগুলো। তো একদম জামা কাপড় মেলা থেকে শুরু করলাম। তো ছাদে দেখতে পাচ্ছ কত পরিমাণে বাতাস চলছে, জামা কাপড়টা কত পরিমাণে উড়ছে। তো যাই হোক, তবুও তো মেলতেই হবে। আর রৌদ্র কিন্তু অনেকটা আগেই বেরিয়েছে, তবুও কিন্তু বাতাস চলছে, আর সে বাতাসের জন্যই কিন্তু ঠান্ডা লাগছে। আর আজকে কিন্তু জামা কাপড় যে খুব একটা বেশি তা কিন্তু নয়, মানে ডেলি যে পরিমাণে জামা কাপড় কাচি আমার কাছে এগুলো খুবই সামান্যই বলতে পারো, মানে কেচে কেচে একটা অভ্যাস হয়ে গেছে আর কি। তাছাড়া তোমরা তো সকলেই জানো মানুষ হচ্ছে অভ্যাসের তাস, তো যে কাজটা আমরা ডেলি করি সেটা কিন্তু আমাদের একদিন অভ্যাসে পরিণত হয়ে যায়।
বন্ধুরা গুড মর্নিং। যেই যে চলে এলাম পরের দিন সকালবেলায়, রাতের ভিডিওটা কন্টিনিউ করিনি। তো দেখতে পাচ্ছ এই যে জামা কাপড়গুলো মেলে নিয়েছি, আর ছাদে প্রচুর রোদ দিয়েছে কিন্তু হাওয়াও দিচ্ছে সাথে সাথে। এই যে গাছগুলো দিয়ে নড়ছে দেখতে পাচ্ছ, প্রচুর হাওয়া দিচ্ছে। তো ছাদে আসলে আর নিচে যেতে ইচ্ছে করে না, কেননা এই যে রোদটা দিচ্ছে না খুব ভালো লাগে, আর শীতের সময় রোদ মানে মিষ্টি, খুবই ভালো লাগে। তো এখনও পর্যন্ত ব্রেকফাস্টটা হয়নি, কাজ হয়েছে, এই যে জামা কাপড় ধুয়ে মেলে দিলাম। তো গিয়ে দেখি সোনাদের খাবার রেডি করতে হবে, আর দেখি আমরা কি খাবো। তো সকালে সেরকম আর ভারী খাবার কোনো কিছু খাচ্ছি না, কেননা বাবু একটু ডায়েট করছে। ওর ডায়েট আবার কি, মানে হালকা খাবার খেতে চায়, আবার মাঝে মধ্যে আবার স্পাইসি খাবার খাবে, সব রকমই পছন্দ করে। তো এদের দেখতে পাচ্ছ চুলটা কিন্তু খোলা হয়নি, মানে কাজের তাড়ায় ছিলাম তো, তো ভাবছি যে না কখন তাড়াতাড়ি কাজগুলো সারবো, তো চুল আর খোলা হয়নি, চুলটা পরে খুলে নেব। তো চলো আগে সকালে ব্রেকফাস্টগুলো রেডি করা যাক, কেননা সোনার আবার উঠে পড়বো, ওদের খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আবার রান্না আছে। তো চলো পুরো ভিডিওটি কন্টিনিউ করে বন্ধু।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাঘরে চলে এলাম, আর এসেই দেখি যে বাবু কিন্তু সোনাদের দুধটা গরম করতে বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে রুটিটা ভেজে নিচ্ছি। তো কালকে রাতে রুটি করেছিলাম, আর সেই আটার গুলি কিন্তু অনেকগুলোই বেঁচেছিল। তো আমি ভাবছি সকালেও রুটি করে নিই, কেননা সোনারাও রুটি খেতে ভালোবাসে, তো সোনাদেরকে কিন্তু সকালে আজকে দুধ রুটি খাওয়াবো। আর এখান থেকে কয়েকটা রুটি বেশিও হবে, সেটা কিন্তু চা করে আমি চা দিয়ে খেয়ে নেব। তো আজকে সকালের ব্রেকফাস্ট কিন্তু এটাই। তো সকালে সে সেরকমভাবে খুব একটা ভারী খাবার খেতে একদমই ভালো লাগে না, হালকা খাবার খেলে মনে হয় যেন আমি ছুটে ছুটে কাজগুলো করতে পারবো। তো যাই হোক দেখো রুটিগুলো বানানো হয়ে গেছে, আর সোনাদের রুটিটা এখন আমি ভিজিয়ে দেবো। তো প্রথমে দেখো সোনাদের জন্য রুটি নিয়ে নিয়েছি, আর এই যে জল দিয়ে প্রথমে রুটিটাকে আমি ধুয়ে নেব। রুটির গায়ে যে শুকনো আটাটা লেগে থাকে সেটা কিন্তু ধুয়ে যাবে। আর এটা কি হয় জানো তো, এতে বাচ্চাদের কিন্তু গ্যাস হয় না, গ্যাস অ্যাসিডিটি যে সমস্যাটা থাকে অনেকে রুটি খেলে হয়, সেটা কিন্তু হবে না এইভাবে রুটি ধুয়ে খেলে। তো এই যে জলটা ফেলে দিলাম, এবারে কিন্তু আমি গরম দুধ রুটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট মতো ঢেকে রাখবো, তাহলে রুটিটা ভিজে যাবে। আর আমার সোনারা কিন্তু এইরকম দুধ রুটি খেতে ভীষণ ভালোবাসে। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো যে আগের দিনের আটা আমি হচ্ছে পরের দিন সকালে রুটি করে বাচ্চাদের খাওয়াচ্ছি, সেটা কিন্তু একদমই করি না। এরকমভাবে আমার আটা কিন্তু বেঁচেও যায় না, কালকে বেঁচে গেছিলো আর ফ্রিজে রেখেছিলাম। তো ভাবছিলাম খাওয়াবো কি খাওয়াবো না, তো বাবু বললো যে না খাওয়ানোই যায়, যেহেতু আমি রুটিটা তৈরি করছি, গরম হচ্ছে, কোনো অসুবিধা নেই, তো সেই জন্য কিন্তু সোনাদেরকে খাওয়াচ্ছি। তাছাড়া কিন্তু সোনাদেরকে সকল সময় আমি প্রত্যেকটা সময় খাবার রান্না করে গরম করেই খাওয়াই। তো এই যে সোনাদের খাবার রেডি হয়ে গেল, এখন আমরা ব্রেকফাস্টটা করে নিই, আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে চলে এলাম আমার তিন ছানাকে নিয়ে। তো আজকে কিন্তু তিন ছানা, দুই ছানা না, তো যাই হোক বেশি সময় কিন্তু নিইনি।
মানে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হতেই আমার সোনারা উঠে গেছে। তো হাতে কিন্তু দেখো ব্রাশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমি মোজা পরিয়ে দিচ্ছি, এটা আমার জায়ের মেয়ে অদ্রিকা ওর নাম। তো ও কিন্তু ঘুম থেকে উঠেছে, একসাথে তিন ভাই বোন আজকে ঘুম থেকে উঠেছে। তো ওরও কিন্তু এখনও ব্রাশ হয়নি। আর এই যে দেখো মাম্মাকে ব্রাশ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ? তো ওরা যখন মানে শুরু শুরুতে ব্রাশ করতো নিজেরাই খুব সুন্দরভাবে ব্রাশ করতো, আর এখন একটু একটু করে বড় হচ্ছে তো দুষ্টুমি করছে, ব্রাশ করতেই চায় না, হাতে নিয়ে দৌড়ে বেড়াচ্ছিলো। তো এই যে জোর করে ব্রাশ করাতে হচ্ছে একরকম। আর এই যে আমার জায়ের মেয়েকে দেখতে পাচ্ছ অদ্রিকা, ও কিন্তু ব্রাশ করতে চাচ্ছে না। তো মানে ওরা সকালবেলায় তিনজনা ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশ নিয়ে এরকমভাবে ঘুরতে থাকে। তো আমি দেখো এক এক করে ব্রাশ করে দিচ্ছি। এবার কিন্তু সোনাকে, সোনা দেখো একদমই ব্রাশ করতে চাইছে না, ওকে মানে একদম জোর করে করাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি ওদেরকে ব্রাশ করে মুখটা ধুয়ে দেবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাথার চুলটা কিন্তু এখনও খোলার সময় হয়নি। কাজের তাড়ায় ছুটতে গিয়ে না নিজের জন্য সময় বের করাটা বড্ড কঠিন হয়ে যায়। তো জানি না এই চুলটা কতক্ষণে খুলবো। তো যাই হোক দেখো এক এক করে সকলের মুখ কিন্তু আমি ধুয়ে দিলাম। এবারে খাবার পালা। তো খেতে গিয়ে দেখবে কত রকম বায়না হয়। তো আমার সোনাদের খুব একটা কিন্তু জ্বালা নেই। আর আমার জায়ের মেয়েকে দেখছো অদ্রিকা, ওর কিন্তু প্রচুর জ্বালা। ওর শুরুর থেকেই জ্বালা, মানে যেদিন থেকে জন্মেছে সেদিন থেকে ওর খাওয়ার জ্বালা, একদমই খেতে চায় না। তো মানে ওর দু বছর বয়স পর্যন্ত কিন্তু আমরা একসাথে বাড়িতে সকলেই থাকতাম। তো সেই সময়গুলো মানে এমন পরিমাণে মানে ও কষ্ট দিত, খেতেই চাইতো না, এখনও কষ্ট দেয়। তো যাই হোক এখানে আসার পর থেকে কিন্তু ওরাও ও কিন্তু একটু খাচ্ছে আমার সোনাদের সাথে। তো যেহেতু সকালে দুধ রুটি করেছিলাম, ওকে জিজ্ঞেস করলাম তুই কি খাবি, ও বললো যে না খাবো না। তো তারপরে সোনাদের খাবার খাওয়া হয়ে গেলে ও বলছে মা আমি আর আমি দুধ রুটি খাবো। তো বাচ্চাদের যেটা হয় আর কি। তো যাই হোক পরে কিন্তু ও অন্য খাবার খেয়ে নিয়েছে। এরপর দেখো চলে এলাম রান্নাঘরে। তো সোনারা তো খেলছে, আর রান্নার বান্নার কাজও কিন্তু অনেকটা এগিয়ে নিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ মটরশুঁটি আর কাজুগুলো একটু ফ্রাই করে রেখেছি। তো আজকে কিন্তু একটু ভেজ ডাল করবো, আর গাজরও কাটা রয়েছে, আর মুগ ডালটা কিন্তু আমি প্রেশারে সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো চিকেন আনা রয়েছে, আর রাই ফুলগুলো দেখতে পেলে সর্ষে ফুল যেটা বলছে আর কি, তো ওটা কিন্তু বড়া খাবে বলে আনা হয়েছে, বড়া তৈরি করতে হবে। তো আমি বলছি না আজকে আর করবো না, যাক ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো এই যে বড়িগুলো দেখতে পাচ্ছ, বড়ি বাদাম কাজু এগুলো সমস্ত কিছু রোদ্রুতে দেওয়া ছিল। আর হ্যাঁ এদিকে দেখো আমার সোনারা, এই যে আমার ননদের ছেলে এসেছে, তো গাড়িতে চেপে বসে রয়েছে, এখন ঘুরতে যাবে। তো ব্যাপারটা কি হয়েছে এবারে বলি। কাজু কাঠবাদামগুলো রোদ্রুতে দিয়েছিলাম, আর এই যে এনাদেরকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে এনাদের অত্যাচারে কিছুই করা যায় না। তো সবগুলো রোদ্রুতে দেওয়া ছিল, আর এনারা এসেছে তো একটা একটা করে খেয়ে নিচ্ছিল, সেই কারণে তুলে রাখা হয়েছে। মানে এনাদের এতই অত্যাচার যে আমাদের এখানে কেউ কোনো কাজ করে শান্তি পায় না, যে একটা কোনো কিছু রোদে দেবে বা বড়ি দেবে, মানে এমনকি সাবানটা পর্যন্ত তুলে নিয়ে চলে যায়, এতটাই অত্যাচার করে। তো সেই জন্য কিন্তু বড়িগুলো তুলে রাখা হয়েছে। আর আমার সোনা মাম্মা কিন্তু হুনু দেখতে খুব ভালোবাসে, ওরা বলছে মাম্মা হুনু, তাই বলছে। তো যাই হোক দেখো এবারে রান্না বান্না করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি এখন ডালটা সম্বরা করে নেব, আদা জিরে বাটা দিয়ে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ডাল রান্না করে কিন্তু আমি চলে গেছিলাম সোনাদেরকে স্নান করাতে। আর এই যে চিকেনের মশলাটা কিন্তু এখন কষানো হচ্ছে, আর চিকেনটা কিন্তু রান্না করেছে বাবু। আর ও কিন্তু রান্না বান্না বেশ ভালো করে, বেশ ভালো না খুবই ভালো বলতে পারো। তো রান্নাটা কিন্তু ভালো হয়েছিল। আর এখন চিকেনটা রান্না করে নেবে। আর ও কিন্তু নিজে রান্না করেছে, নিজেই ভিডিও করেছে। আমি বলেছিলাম যে একটু ভিডিও করে রাখতে, তো দেখো বেশ ভালোই করেছে। আর ও কিন্তু অনেকটাই হেল্প করে আমাকে সব দিক থেকেই, বারবার করে বা নতুন করে বলার কোনো কিছুই নেই। আর হ্যাঁ, ডাল করা হয়েছে, তার সাথে কিন্তু আরও একটা সবজি দুটো ভাজা করা হয়েছে, আর এদিকে হচ্ছে চিকেন, আর কালকে চুকুর শাকের চাটনি রয়েছে। তো আজকে কিন্তু অনেক রান্না বান্না। আর এত রান্না বান্নার মেনু কার জন্য বলো তো? আজকে আমার ননদের ছেলে কিন্তু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য কিন্তু এত রান্নার আয়োজন। আর এই যে বন্ধুরা দেখো চিকেনটা রান্না হয়ে গেছে, কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর রান্নাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আজকে কিন্তু এই চিকেন রান্না দিয়ে ভিডিওটা শেষ করলাম, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও, দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা।